কিভাবে আপনার মেন্টালিটিকে স্ট্রং করবেন? 1, খুব ভেবে এবং চিন্তা করে আপনি আপনার সিদ্ধান্ত নেবেন। 2, অযথা কথা বলা বন্ধ করবেন। 3, কোনো কিছুকে ভয় পাবেন না। 4, ভয়কে জয় করার চেষ্টা করুন। 5, অর্থ উপার্জনের জন্য শিক্ষিত হবেন না। 6, নিজের গন্তব্য সম্পর্কে সচেতন থাকুন। 7, কোনো কিছু সৌন্দর্য দেখে নয়, কোয়ালিটি দেখে পছন্দ করুন। শরীর সুস্থ রাখার জন্য বিশেষ খাদ্য তালিকা। 1, চা খাবেন চিনি ছাড়া। 2, দুধ খাবেন সর ছাড়া। 3, তরকারি খাবেন কম তেল মশলা। 4, ভাত খাবেন লাল চালের। 5, রুটি খাবেন লাল আটার। 6, ডিম খাবেন সিদ্ধ করে। 7, ফল খাবেন টক জাতীয়। 8, মাংস খাবেন চর্বি ছাড়া। 9, মাছ খাবেন ছোট মাছ। 10, শাকসবজি খাবেন সিজন অনুযায়ী। প্রত্যেক পুরুষের এই বিষয়গুলো জানা উচিত। 1, রাগ তোমার 1 নম্বর শত্রু, এটাকে নিয়ন্ত্রণ করো। 2, তুমি যেমনই হও, টাকা ইনকাম ছাড়া তোমার কোনো মূল্য বা সম্মান নেই। 3, অভাব তোমাকে পাপের দিকে ধাবিত করে। 4, পরিবারের সদস্যদের প্রতি পক্ষপাতিত্ব করলে তুমি ব্যর্থ পুরুষ। 5, নিজের চরিত্রকে কন্ট্রোল করতে না পারলে তুমি দুর্বল পুরুষ। 6, তোমার ব্যবহারের মাধ্যমে তুমি সম্মানিত পুরুষ। 7, স্ত্রীর প্রতি বিনয়ী হতে হবে, এটা তোমার সৃষ্টিকর্তার আমানত। অন্যের বাসায় গিয়ে যে কাজগুলো করলে আপনি ছোট হবেন। 1, না বলে ঘরে ঢোকা। 2, সব কিছু ঘুরে ফিরে দেখা। 3, জুতা পরে ঘরে ঢুকে যাওয়া। 4, ফ্রিজ খুলে হুটহাট দেখে ফেলা। 5, এসির সুইচ অন করা। 6, কোনো ড্রয়ার বা কোথাও হাত দেওয়া। 7, ধূমপান করা। 8, বিলের কাগজ পড়ে দেখা। 9, ওয়াইফাইয়ের পাসওয়ার্ড চাওয়া। জীবনে সফল হতে চান, তাহলে এই কথাগুলো কাউকে বলবেন না। 1, নিজের ব্যাংক ব্যালেন্স। 2, নিজের পারিবারিক সমস্যা। 3, নিজের দুর্বলতা। 4, নিজের বিশেষ দক্ষতা। 5, নিজের শত্রুর কথা। 6, আপনার ভালোবাসা। 7, আপনার ভবিষ্যতের লক্ষ্য। 8, আপনার পরবর্তী প্ল্যান। ভদ্র ছেলে চিনার সাতটি উপায়। 1, ভদ্র ছেলেরা সাধারণত আস্তে কথা বলে এবং কথা বলার সময় অঙ্গভঙ্গি করে কথা বলে না। 2, ভদ্র ছেলেরা সরাসরি মেয়েদের বা কোনো মানুষের চোখের দিকে তাকিয়ে কথা বলে না। 3, পোশাক আশাক খুব স্বাভাবিক বা বজায় রেখে পরে। 4, ভদ্র ছেলেরা সাধারণত আত্মকেন্দ্রিক হয়। 5, ভদ্র ছেলেরা কখনো কাউকে ছোট করে কথা বলে না। 6, ভদ্র ছেলেরা সাধারণত রাগী হয়। টাকার পাওয়ার কি জানেন? 1, টাকা নেই তো আপনার সম্মান নেই। 2, টাকা নেই তো আপনার ভালো খাবার নেই। 3, টাকা নেই তো আপনার ভালো কাপড় নেই। 4, টাকা নেই তো আত্মীয় স্বজন পাশে নেই। 5, টাকা নেই তো আপনার বন্ধু পাশে নেই। টাকা নেই তো নিজের শখ আহ্লাদ বলতে কিছুই নেই। আর টাকা নেই তো নিজের ভালোবাসার মানুষ বা গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড কিছুই নেই। সবশেষে টাটা, বাই বাই।